পুলিশের মানবিক মুখ। শনিবার ময়নাগুড়ির দোমোহনী দুই গ্রাম পঞ্চায়েতের জমপাড়াতে এক দরিদ্র পরিবারের বাবা খগেন রায় অসুস্থ অবস্থায় ঘরে এবং বোন ভাই শারীরিকভাবে অক্ষম। সেই সঙ্গে বোনের একমাত্র ছেলেকে নিয়ে চারজনের সংসার। এই পরিবারের এই অবস্থার কথা সূত্র মারফত জানতে পেরে দ্রুত ময়নাগুড়ি থানার আইসি সুবল ঘোষের নেতৃত্বে অন্যান্য পুলিশ কর্মীরা ছুটে আসে। সেই সঙ্গে অসুস্থ বৃদ্ধ বাবার চিকিৎসার জন্য থানার পক্ষ থেকে অ্যাম্বুলেন্স নিয়ে ওই অসহায় দরিদ্র পরিবারের বাড়িতে পৌঁছায়। ঘটনার খবর পাওয়ার পর এলাকার মানুষজন ভিড় জমান ওই বাড়িতে। যদিও বৃদ্ধ অসহায় রোগীকে হাসপাতালে নিয়ে যেতে চাইলে হাসপাতালে রোগীর সঙ্গে থাকার মতন কেউ নেই বলে পরিবারের তরফ থেকে জানানো হয়, যেহেতু তারা শারীরিকভাবে অক্ষম। যদিও পরিবার সূত্রে জানা যায়, এই ঘটনায় এ পর্যন্ত সেইভাবে কেউ এগিয়ে আসেনি ওই পরিবারের পাশে, এমনটাই দাবি ময়নাগুড়ি থানার আইসি সুবল ঘোষ। ওই বাড়িতে এসে সব ঘটনা শোনার পর তিনি বলেন, পরিবারের সদস্যদের সঙ্গে কথা বলে জানতে পারেন সবকিছু। পরে অসুস্থ বয়স্ক ওই ব্যক্তিকে কি করে বাড়িতে চিকিৎসা করানো যায় সে ব্যাপারে তিনি ময়নাগুড়ি ব্লক স্বাস্থ্য আধিকারিকের সঙ্গে কথা বলেছেন। সেই সঙ্গে ময়নাগুড়ি থানা ওই দুস্থ পরিবারের পাশে থাকবেন এবং সাহায্যের হাত বাড়িয়ে দেবেন বলে জানান। সেই সঙ্গে তিনি জানান, এ ব্যাপারে তার ঊর্ধ্বতন আধিকারিককে এই বিষয়টি নিয়ে জানাবেন। তিনি বলেন, পুলিশ শুধু আইনের রক্ষক নয়, তারা সমাজেরও অনেক কাজ করে থাকেন, তাই তাদের এই উদ্যোগ বলে জানান। এদিন ময়নাগুড়ি থানার আইসি সুবল ঘোষ প্রাথমিকভাবে প্রায় এক মাসের চাল, ডাল, নুন, ডিম, তেল সহ বিভিন্ন জিনিস তুলে দেওয়া হয় ওই পরিবারের হাতে বলে জানান। এছাড়াও তিনি বলেন, ময়নাগুড়ি সমষ্টি উন্নয়ন আধিকারিকের সঙ্গে কথা বলে সরকারিভাবে কোনো রকম সাহায্য করা যায় কিনা সে ব্যাপারে চেষ্টা চালাবেন।
বললাম স্যার, আজকে এই ডাঙ্গাপাড়ায়, সরি ডমপাড়া, ইয়া জমপাড়ায় আপনি এসছেন, তো এখানে একটা ফ্যামিলির প্রায় আহ, তিনজনই মানে হ্যান্ডিক্যাপ্ট, মানে তারা কোনো কিছু কাজ করতে পারে না, শারীরিকভাবে অক্ষম। তো সেখানে আপনারা কি দেখলেন? একজন তো অসুস্থ হয়ে পড়েই আছে, এবং কি করলেন?
না, আমাদের যে এখানকার যে ভিপি আছে, ভিপি আমাকে খবরটা দেয় যে হচ্ছে এরকম একটা পরিবার আছে, যেই পরিবারে চারজন সদস্য আছে যারা প্রায় প্রত্যেক তার মধ্যে বললো যে ওই অবস্থা খুব খারাপ আছে।
হুম।
তা আমি এলাম, আমার অফিসার এবং ভিপিদের তাদেরকে নিয়ে এলাম। এখানে এসে দেখলাম যে উম, এখানকার যে এই বাড়িতে আছে যে ব্যক্তিটি আছে, একমাত্র যে সামান্যতম কিছুটা উপার্জন করার মতো ক্ষমতা আছে, সেটাও খুব বাজে অবস্থা আছে। ওরও হাত কাটা গেছে, লোকের বাড়িতে কাজ করে, কাজ করে তার একটি বিবাহিত বোন আছে, তার স্বামীও নেই, এখানে থাকে না, এবং তার একটি ভাগ্নে আছে, সেই ভাগ্নেটাও থাকে, সেই ভাগ্নেটাওকে ও ওইভাবেই দেখছে।
হুম। হুম হুম।
এবং বাবা, আমি দেখলাম সব থেকে যেটা একটু প্যাথেটিক আছে, আহ, বাড়িঘর আপনারা দেখছেন, আমি দেখলাম যে খুব বাজে অবস্থায় বাড়িঘর আছে। সেই বাবা শয্যাশায়ী আছে, খুব যন্ত্রণায় কাতরাচ্ছে। তো আমি শুনতে পেলাম যে হচ্ছে ওনার প্যারালাইজ হয়েছিল এবং অনেক দিন থেকেই আছে, শুধু আ- আর্থিক প্রবলেমের জন্যই এটা হচ্ছে। আমি ওনাদের বললাম যে হচ্ছে আমরা বিএমও সাহেবের সঙ্গেও আমি কথা বলবো এবং ফোনে কথাও হলো এবং বিডিও সাহেবের সঙ্গেও কথাবার্তা বলে সরকারিভাবে যতটা উম, সাহায্য করার সেই সাহায্য করার জন্য আমরা সব ধরনের চেষ্টা করব। আর ছোট্ট ছেলে আছে, তাকেও বললাম যে হচ্ছে ওকে যেন স্কুলে পাঠায়, কারণ সরকারি স্কুল তো সব কিছুই এখন সরকারের থেকে দেওয়া হয়, অসুবিধা কিছু নেই। আর স- সর্বোপরি হচ্ছে আমি অবশ্যই ধন্যবাদ জানাবো যে হচ্ছে এরকম অবস্থাতেও এই ছেলেটি তার বোন, ভাগ্নে, বাবা সবাইকে নিজের এতটা কষ্ট আর কি, নিজের হাত কেটে গেছে, কেটে যাওয়ার জন্য খুব মানে ও শারীরিকভাবে সম্পূর্ণ যে সুস্থ এটাও নয়, তারপরে তাদেরকে দেখে যাচ্ছে, তাদের জীবন যেন ঠিকভাবে চলে কিছুটা খেয়ে সেই চেষ্টাও করে যাচ্ছে। তা আমরা পাশে আছি, সরকারের তরফ থেকে আমরা পাশে আছি, আমরা সব ধরনের সাহায্য করার চেষ্টা করব। এইটুকু নিশ্চিন্তে থাকতে পারে যে হচ্ছে অর্থের অভাবে কারোর এই চিকিৎসা বা পড়াশোনা বা খাদ্যের ব্যাপার যেটা আছে সেই ব্যাপারে কোনো রকম সমস্যা কিছু হবে না। আমি কথা বলছি, আহ, আমাদের সুপিরিয়র অফিসারদের সঙ্গেও কথাবার্তা বলবো, বিডিও বিএমও সবার সঙ্গে কথাবার্তা বলবো এবং ইমিডিয়েটলি যে সমস্ত কিছু হেল্পের দরকার আছে সেই সমস্ত হেল্প আমি আমার ভিপির সঙ্গে কথাবার্তা বলেছি, ইমিডিয়েটলি কিছু করে আমরা দিচ্ছি।
বললাম আপনি তো খবর পাওয়ার পরে অ্যাম্বুলেন্সও নিয়ে এসছেন এখানে, অসুস্থ যে আছে বাবা তাকে নিয়ে যাওয়ার জন্য, তা কি হলো, উনি যেতে পারছেন না?
হুম অ্যাম্বুলেন্স আমি সঙ্গেই নিয়ে এলাম নিয়ে এলাম কেননা আমি শুনেছিলাম আমার ভিপি যে আছে সে খবর দিয়েছিল সে একদম বেড রিডেন আছে। কিন্তু একটা প্রবলেম এখন একটুখানি হচ্ছে, যে প্রবলেমটা হচ্ছে যে এখানে যারা বাড়ির অন্যান্য লোক আছে তারা কেউ যে ওখানে গিয়ে থাকবে, একটুখানি তো থাকতে হবে, সেটার একটু অসুবিধা হচ্ছে। তাই আমি কথাবার্তা বললাম, এখন ডাক্তারবাবুর সঙ্গেও কথা হয়েছে, ওরা এসে দেখবে। এখন কিছু ট্রিটমেন্ট যেটা প্রাথমিক ট্রিটমেন্ট আছে সেটা ডাক্তারবাবুরাই ভালো বুঝবেন। তারপরে যদি মনে হয় যে হচ্ছে এখন এখান থেকে কিছুটা ট্রিটমেন্ট করে তারপরে হসপিটালে অ্যাডমিট করা যাবে, বা যদি এখনই অ্যাডমিট করতে হবে সেটা ডাক্তারবাবুরাই ভালো বুঝতে পারবেন। আমি পুরো ডিটেলস বলছি ওনাদেরকে, যেটাই হবে সেটাই আমরা করে দেবো, সেটা নিয়ে কোনো অসুবিধা নেই।
বললাম এদের বাড়িতে তো এখন খাবার দাবার কিছুই নেই, তা সেই ব্যাপারটা কি আপনারা দেখছেন কোনোভাবে?
হ্যাঁ, অবশ্যই দেখছি, অবশ্যই দেখছি। খাবার দাবারের বা আমি যে ওটা বললামই, এখনই যেটা কিছু বেসিক নিড আছে সেই বেসিক নিডগুলো আমরা এখনই করে দিচ্ছি, কোনো অসুবিধা নেই। এখন বেসিক নিডগুলো আমরা করে দেবো, কোনো অসুবিধা নেই।
এই জায়গাটার নাম কি স্যার? অ্যাকচুয়ালি এই জায়গাটার নাম কি আছে?
এটা তো সিঙ্গিমারি জমপাড়া বলছে, বোলবাড়ি, বোলবাড়ি জমপাড়া বলছে, দমনি টু।
এটা জিপি কোথায়? এটা দমনি।
তোমার?
দুলাল রায়।
দুলাল রায়।
হ্যাঁ,
বলছি আহ, তোমার বাবার নাম কি?
বাবা বাবার নাম খগেন রায়।
খগেন রায়। এই জায়গাটার নাম কি?
জমপাড়া।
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 বললাম কি সমস্যা তোমাদের?
আমাদের তো বাবার সমস্যা, অসুখের জন্য আমি কাজ করতে পারছি না, আমার পুরো অসুবিধা।
হুম তোমার কি অসুবিধা আছে? তোমার দিদির কি অসুবিধা আছে? বোনের কি অসুবিধা আছে?
আমার বোনের অসুবিধা, বোন বোনের অসুবিধা, হাঁটতে হাঁটতে পারে না, বোন হ্যান্ডিক্যাপ, চলাফেরা করতে পারে না।
হুম আচ্ছা, তুমিও কি হ্যান্ডিক্যাপ?
আমি আমার এক হাতটা এটা কাটা গেছে তো।
তো তোমাদের সংসারে কে কে আছে?
আমার সঙ্গে বাবা আছে, বোন একটা আর ভাগ্নে একটা, আমি চারজন।
হুম চারজন আছো। তোমরা কেউ কাজ করতে পারো না, তো কিভাবে সংসার চলে?
না, ওই যে কোনো রকম করি কাজ।
মানসি টানসি কেউ কিছু দেয়? জিআর ফিআর দেয়?
হ্যাঁ, এসনটা দেয়।
তো আজকে তো এখানে আমাদের আইসি স্যার আসছে,
হুম
তোমাদের সমস্যার কথা শুনেই আসছে।
হুম
তো আইসি স্যার তোমাদেরকে একসঙ্গে কথা বললো?
হ্যাঁ, বললো ওই যে কী অসুবিধা কী হচ্ছে তোমার ক,
কি বললো?
স্বামীর নাম হচ্ছে কি নাম, নাম কি?
আমি সবে বললাম।
বাবার কথাও বললা?
হ্যাঁ, বাবার কথা বললাম, বোনের কথা বললাম। আমার
তো বাবার কথা বলার পরে কি বললো আইসি সাহেব?
আমার বাবারও খুব অসুবিধা।
কি বললো? হাসপাতালে নিয়ে যেয়ে বললো?
হ্যাঁ।
ছেলের নাম কি তোমার ছেলের নাম?
কোথায় বাড়ি? মানে ও তো হচ্ছে আমি কথাবার্তা বলছি, ডাক্তারের সঙ্গে কথাবার্তা বলি। ডাক্তার যদি এখানে এসে যদি সিঙ্গিমারি বিপিএসসি থেকে এসে আমি বিএমএস এর সঙ্গে কথা বলবো।
তোমার নাম?
দেবাশিস রায়।
হুম, কে হয়?
কাকু হয়।
কাকু হয়। এদের কজন অসুস্থ? হ্যান্ডিক্যাপ?
অসুস্থ সবাই, কাকু, দিদি, দাদা। কাকু পেয়ারলেস, দিদিও পেয়ারলেস। তারপরে দাদাটাও কাজে গেছে, হাত কাটা গেছে তিন দিয়ে। তারপরে ও কাজ করতে পারে না, তাও কাজ করে। তাও সংসারও তো সবাই দেয় পঞ্চাশ একশো টাকা করে।
কিভাবে চলে সংসার?
তারপরে আমরা হেল্প করি। তা আমারও সংসার তো চলে না, সবাই আমি না, সবাই দিনমজুর করে খাই।
হুম
তারপরে এখনও অবস্থা খুব খারাপ, কাকুরও ওষুধ আনতে পারে না,
তো ঘরেই মানে মানে চিকিৎসা না অবস্থায় পড়ে আছে।
চিকিৎসা অবস্থায় পড়েছে, পয়সা করে নেই।
তো তোমরা বললাম যে আজকে তো ময়নাগুড়ি থানার আইসি সাহেব আসছে খবর পেয়ে, তো উনি কি বললেন?
হ্যাঁ, ময়নাগুড়ি ময়নাগুড়ি আইসি সাহেব আসছে, বললো
হুম সাহায্য
কাকু সাহায্য দিবে, অসুস্থ কাকু আছে, ও তো নিয়ে যাবে, যাইতে পারবে না, পরিস্থিতি খুব খারাপ।
হুম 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 তো অ্যাম্বুলেন্স নিয়ে আসছিল?
হ্যাঁ, অ্যাম্বুলেন্স নিয়ে আসছো।
মানে উনি যাইতে পারতেছেন না, তাই তো?
যাইতে পারতেছে না।
তা এখন কি বললো যে এখানে চিকিৎসা করাবে?
এখানে চিকিৎসা করাবে বললো।
বললাম আইসি সাহেব কি এমনি আহ, উম, মানে আর্থিকভাবে সহযোগিতা করবে?
হ্যাঁ, আর্থিকভাবে সহযোগিতা করবে, তার জন্য আমি ধন্যবাদ।
হুম। তোমার নাম কি?
দেবাশিস রায়।